মনোবাঞ্ছা পূরণের জন্য মহাদেবের কাছে সংকল্প করেছিলেন। এবার সেই সংকল্প পূরণ করতে 130 কিলোমিটার দণ্ডি কেটে অবশেষে লক্ষ্য পূরণের পথে বাঁকুড়ার তালডাংরা পাঁচমুড়ার দুই যুবক। মহাদেবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন, মনোবাঞ্ছা পূরণ হলে তারকেশ্বরের দুধপুকুর থেকে দণ্ডি কেটে জল নিয়ে এসে নিজের গ্রামের শিবের মাথায় ঢালবেন। তাদের মনোবাঞ্ছা পূরণ হতেই দুই যুবক স্থির করেন, বাবা ভোলানাথকে দেওয়া কথা রাখবেন। অবশেষে সেই লক্ষ্য পূরণ হয়েছে। গত অগস্ট মাসের 4 তারিখে হুগলির তারকেশ্বরের বাবা তারকনাথের মাথায় জল ঢেলেছিলেন দুই যুবক। তারপরেই 130 কিলোমিটার পথ দণ্ডি কেটে নিজের গ্রামের কাছাকাছি পৌঁছন দুই যুবক। সোমবার তারা তারকেশ্বরের দুধপুকুরের জল পাঁচমুড়ার আতকোড়া গ্রামের মন্দিরে শিবের মাথায় ঢালবেন। এই দীর্ঘ পথ দণ্ডি কেটে আসতে তাদের কোনো সমস্যা হয়নি। বিভিন্ন এলাকার মানুষ বিচ্ছিন্নভাবে প্রতিনিয়ত তাদের সহযোগিতা করেছেন, এমনটাই জানিয়েছেন দুই যুবক। এবার তাদের কি মনোবাঞ্ছা ছিল সেটা জানতে হলে আপনাদের শুনতে হবে তাদের কথা।
বলছি, তোমরা এই যে প্রণাম সেবা কেটে আসছো, কোথেকে আসছো তোমরা?
আমরা আসছি তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে?
মানে বাড়ি আমাদের পাঁচমুড়া। পাঁচমুড়ার থেকে আমরা বাসে গিয়েছিলাম তারকেশ্বর। তারকেশ্বরে দুধ পুকুরে জল ডুবিয়েছি, বাবার মাথায় ঢেলেছি। যে তারকেশ্বর থেকে বেরিয়েছি 4 তারিখ, মানে 3 তারিখে এখান থেকে গেছি, মানে 4 তারিখ থেকে আমরা শুরু করেছি আর কি যাত্রা ওখান থেকে।
4 তারিখে শুরু করেছে?
হ্যাঁ।
মানে কদিন হলো সেটা?
আজকে নিয়ে 22 দিন হচ্ছে।
22 দিন হচ্ছে।
হ্যাঁ।
তারকেশ্বর থেকে এভাবে প্রণাম সেবা কেটে
হ্যাঁ, এভাবেই আসছে প্রণাম সেবা।
অসুবিধা হচ্ছে না? কতদিন রাস্তা?
রাস্তা 130 কিলোমিটার।
130 কিলোমিটার রাস্তা এই পিচ রাস্তার উপরেই আসছে?
হ্যাঁ, পিচ রাস্তার উপরেই আছে, মেন রোডের।
কিছু শারীরিক কষ্ট হচ্ছে না?
না, শরীরে কোনো অসুবিধা হয়নি। মানে বাবার নাম নিয়ে আসছি, কোনো অসুবিধা হয়নি এখন।
মানে এখন কতটা পৌঁছে, মানে আপনাদের লক্ষ্যে কতটা পৌঁছেছো তোমরা? কতটা পৌঁছেছো লক্ষ্যে? আর কতটা যেতে মানে বাকি আছে?
এখনো বাকি আছে আর 9 কিলোমিটার মতো বাকি আছে।
মানে আজকে কি কি জল ঢালবে না?
না, আজকে ঢালবো না, ঢালবো কালকে। মানে কাল সোমবার তো, আজকে তো রবিবার। আজকে মানে যে এক জায়গায় থাকবো, তামলিবাঁধ বলে একটা জায়গা আছে, ওখানে যে থাকবো রাতটুকু, যে তার সকালে বেরাবো আর কি।
মানে এই কি ইচ্ছা ছিল আগে থেকে যে এরকম প্রণাম সেবা কেটে তারকেশ্বর?
হ্যাঁ, মানে 3 বছর আগে থেকে মানে ইয়ে ছিল আর কি আমাদের, মানে ঘরের মানে ছোঁয়াচ ছিল বলে আমরা বেরাতে পারি না। মানে ছোঁয়াচ কাটার পর আমরা বেরিয়েছি ঘর থেকে।
হঠাৎ করে কি উদ্দেশ্য নিয়ে এরকম প্রণাম সেবা কেটে তারকেশ্বর থেকে পাঁচমুড়া?
মানে আমার একটা মানসিক ছিল বলতে আমার বাবার জন্য আমি বেরিয়েছিলাম। বাবার মানে শরীর খুব মানে খারাপ ছিল আর কি, মানে অনেক জায়গায় দেখাচ্ছিলাম, ভালো হচ্ছিল না কোনো। মানে দেখলাম তারকেশ্বরে বাবাকে একটা, মানে রাত্রেবেলা আমি শুয়ে শুয়ে মানে ভাবলাম যে মানসিক করলাম যে বাবা, আমি তোমার এখান থেকে আসবো, তো বাবা তেমন ভালো হয়েছে। এইভাবে আমি এসেছি। এখন বাবা একটু সুস্থ আছে মোটামুটি, এভাবে এসেছি।
মানত করেছিলেন সেই?
হ্যাঁ, মানতের জন্য আমি এসেছি আর কি।
কি নাম?
আমার নাম রাহুল বাগ।
বাড়ি?
বাড়ি আদকড়া।
বলছি, কোথেকে আসছো তোমরা?
আমরা আসছি তারকেশ্বর বাবার মন্দির থেকে।
তারকেশ্বর বাবার মন্দির থেকে। কত কিলোমিটার রাস্তা?
আমাদের রাস্তা হচ্ছে 130 কিলোমিটার।
এই কি প্রণাম সেবা খেটে আসছো?
হ্যাঁ, পুরো প্রণাম সেবা খেটে আসছি।
কদিন এখন কদিন পড়লো?
আমাদের আজকে নিয়ে 22 দিন হচ্ছে।
22 দিন।
22 দিন হচ্ছে।
এখনো পর্যন্ত কত কিলোমিটার রাস্তা অতিক্রম করে এসেছো বা কতটা বাকি আছে আর?
এখনো মোটামুটি প্রায় 9 কিলোমিটার হলে আমরা পুরো আমার লক্ষ্যে পৌঁছে যাবো।
130 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসছো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এর আগে গেছিলেন, এটাই প্রথম?
না, এর আগে আমি ওখানে বাবার মাথায় 7 বছর জল ঢালছি, ঠিক আছে। আর আমি তোমার একটা মানত ছিল বলতে আমি রসকুণ্ডু যে বাবা বসন্ত রায় আছে, তো বাবা আমাকে ভালো করে, তা সে সূত্রে বাবার ওখানে জল ঢালতে আসি। তো সে সূত্রে বাবাকে স্মরণ করে যে বাবা তুমি আমাকে ভালো রেখেছো, আমি ওখান থেকে বাড়ি পর্যন্ত আসবো ফোন দিকে।
মানে এই মানতের জন্য কি দুজনেরই যাওয়া নাকি?
হ্যাঁ, মানতের জন্য দুজনকে যাওয়া।
কতজন মিলে গেছো তোমরা?
আমরা তিনজন।
তিনজন মিলে গেছো।
হ্যাঁ।
মানে কি আগামী দিনে কি আরো এরকম ভাবে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
অবশ্যই বাবাকে বলে এসেছি যে যাতে আমাদের একটাই ইচ্ছা যে আমাদের যতগুলো বাবার 12টা যে ধাম আছে আর কি, তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে বাবার ধামগুলো ঘুরবো, কারণ আর্থিক সহায়তা সেইভাবে হয়ে ওঠেনি, পরিস্থিতির চাপে হয়ে ওঠেনি। তো বাবা টাইম দিয়েছে, বাবার কৃপাতে আজ বেরাতে পেরেছি আমরা। তো বাবাকে বলে এসেছি যেমন আমরা প্রত্যেকটা ধাম বাবার আশীর্বাদে যেমন আমরা ঘুরে আসতে পারি।
এই এতটা রাস্তা আসছো তোমরা, শারীরিক সমস্যা হয়?
না, বাবার আশীর্বাদে, সবাইকার আশীর্বাদে কিছু হয়নি, আমরা ভালোভাবে এসেছি। এখনো পর্যন্ত আমাদের কোনো শরীরে অসুস্থ বোধ আমরা মনে করিনি, এখনো ফিট আছি আমরা সঠিক।
কোনো রকম ঝুট ঝামেলা কি?
না, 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 রাস্তায় বহুত ভক্তের মানে সাহায্য করেছে তারা, মানে আমরা আসার পথে প্রচুর হেল্প করেছে, থাকার থেকে আরম্ভ করে খাওয়ার থেকে আরম্ভ করে শরীরের যে কোনো দিক থেকে সবাই ভালোভাবে আমরা আপ্যায়ন করেছে।
এটাই তো প্রথম নাকি এইভাবে আসা?
এটাই প্রথম আমাদের।
তারকেশ্বর থেকে জল নিয়ে যখন এই প্রণাম সেবা খেটে বেরোলে তোমরা, তখন কি মানসিক ভাবে মনে হয়েছিল অনেকটা দুর্বল লাগছিল যে অনেকটা পথ যেতে হবে?
হ্যাঁ। না, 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 আমাদের একটাই জোর ছিল যে বাবা তোমার এখানে আজ যাচ্ছি, আমরা বাড়ি ফিরবো।
আজকে একেবারে দোরগোড়ায়।
একবারে দোরগোড়ায়। আজকে আমাদের মনে আনন্দ, বাবার এখানে আর কিছু চাওয়ার নাই যে আমরা ওখান থেকে এই জায়গায় নিয়ে এসেছে বাবার কৃপাতে, আমরা এটাই ধন্য।
কতটা খুশি লাগছে বা কতটা
বাবার
আরো রাস্তাটা বেশি ভালো
মনে হচ্ছে আরো দূর হলে আরো ভালো হতো।
কি খাওয়া দাওয়া কি চলছে?
খাওয়া দাওয়া এমনি ফল টল চলছে, নিরামিষ খাবার চলছে এবং রাস্তাতে ভক্তরা খাওয়াচ্ছে। কোনো মা হয়তো বাড়িতে নিয়ে যে রান্না করে বাড়িতে খাওয়াচ্ছে নিরামিষ। সকল মা বোন সবাই আমাকে হেল্প করেছে।
কি নাম তোমার?
জীবন মল্ল।